ঠিক আছে, তো ভিডিওটা ওয়াচ করতে থাকো, তারপরে দেখছি। ফোনটা কাঁপাবি কম, ধরে রাখবি টাইট করে। পুরো এরিয়াটা যেন ভালোভাবে দেখা যায়।
ভাই আমরা কত দূর যাবো?
যাবো ভাইরাল কেল্লা।
তা ব্লগটা এত দূর থেকে করা অনেকটা ইয়ে লং হয়ে যাচ্ছে কিন্তু।
অসুবিধা নেই, আমার ওয়াচ টাইমের দরকার। 1 ঘন্টা হোক না ব্লগ, অসুবিধা হবে না।
আজের নসিবে কি আছে তার ঠিক নেই ভাই। গাড়ি সাবধান চালাস। ভাই। সেদিনে কেল্লা ইয়ে কৈখালি কিন্তু ওরম ভাবে পড়া উচিত হয় না আমাদের।
না না,
এর আগে কত গাড়ি রেস করেছি, তেমন কিছু হয়নি, শুধু সামান্য টার্নিং ঘুরতে গিয়ে পড়ে গেলাম। কি বড় খাতা গাড়ি,
ধীরে ধীরে চালাও গাড়ি, মাথা ঠান্ডা করে, রং সাইড।
80-র বেশি তুললে তুমি গিয়ে খাদে। কি অবস্থা, গাড়িটা এমন ভাবে যাচ্ছে কোনো পথ নেই।
আর রং সাইডে পথ ছিল কিন্তু যায়নি।
গাড়িটা এমন ভাবে যাচ্ছে কি হলো, কোনো নেই, গাড়িটা পথও দিচ্ছে না। ওই কটা স্কুলের ছেলে স্কুলে না গিয়ে এখানে গল্প করছে। সাউন্ড তুলবো ভাই, কে শুরু করবো?
হালকা তোল।
জানিস ভাই, একদিন গাড়ি নিয়ে বেরিয়েছি, পাড়ার লোক কি বলছে জানিস?
কি বলছে?
আমারে বলছে, বলে তুই মরতে যদি না চাস, তুই আর রাজা যদি না মরতে চাস, গাড়ি আস্তে আস্তে চালা, অত জোরে চালাস না।
তাই
আমি ভাই এত ছেলেরা চালাচ্ছে কিছু হয় না, আমরা চালালে চালাতে পারে না, আমাদের কি বলা। লাইভ একজন আছে, আমরা চলে এসেছি মোড়, সামনে একটা মোড় আছে।
লাইভটাকে শেয়ার করে দাও হোয়াটসঅ্যাপে, করতে পারো না?
না।
সামনে গিয়ে আমি করছি।
রাস্তা আর এসব এদিকে আমাদের এদিকে কি গাড়ি চালাই বলতেন? কলকাতায় গাড়ি চালালে ঠিক আছে, কলকাতায় ওখানে ছিলাম গাড়ি চালাতাম ঠিক আছে, এদিকে গাড়ি চালাবো তো মাত্র রাস্তা শুধু গাড্ডা। ব্যাঙ্গালোরের রোডে গাড়ি চলছে তো কি হলো ভাই, মনে মনে হচ্ছে ভাই যদি পড়ি তো কি হলো পাওয়া যাবে না। আর যদি আসতেও চালা পিছন দিয়ে খানকে ছল্লা মেরে দেবে, মানে ওই
গালাগালি দিচ্ছে, সব দিয়ে দেবে, কিন্তু গালাগালি ধন সম্পদ সব দিয়ে দেবে।
ধন সম্পদ সব দেবো, তাই তো।
হ্যাঁ, খালি গোলটা বাদ।
সে আমাদের সামনে দেখতে পাচ্ছে ভাটা মোড়ের কাছাকাছি চলে এসছে। ভাটা মোড়ে এর আগে ভাটা মোড়ে
কজন দেখ, কজন দেখছে
একজন কদিন আগে ভাটা মোড়ে বিশাল বড় খেলা হয়ে গেছে। অনেকে হয়তো এই খেলায় দেখেছিলেন, জানো খেলাটা কিরকম হয় না হয়, ভালো বড় খেলা হয়। এখন খেলাও ভালো বড় সফল হয়েছে। তা সেই জায়গাটা আমরা যাবো, মানে সেই জায়গা দিয়ে যাবো, মানে রোড দিয়ে।
সেই জায়গা দিয়ে যাব আমরা, ঠিক আছে? তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, তো তোমরা
হ্যাঁ, সামনে দেখাচ্ছি, দেখো হালকা করে ভাটারা, ভাটারা দেখতে হবে, মাঠটা দেখতে দেখাতে হবে না, এখনো বাঁশ রয়েছে। দেখো ভাটা এখনো বাঁশ রয়েছে, বাড়িও রয়েছে, সব রয়েছে।
ওখানে
বাঁশ ফাঁস এই গ্রামে
ব্যানারটা একটু ভালো করে দেখা।
ব্যানারটা এখন করিনি, এই সেই ক্লাব এটা
ঠিক আছে। ক্লাবটার নাম কি এটা?
SMB Pragati Sangha.
SMB Pragati Sangha.
হ্যাঁ, এই ক্লাবটা আমার দাদুরা দেখছে। এই দেখতে
লাইভটা শেয়ার করে দাও, ভালো করে ধরবে। হ্যাঁ,
হ্যাঁ, টান।
আজকে হেলমেট নিয়ে আসিনি, ঠিক আছে? হাতে ধরে ক্যামেরা হচ্ছে, কতটা কি হবে জানি না, ঠিক আছে?
আজকে ভাই দেখো হেলমেট আনিনি, খালি মাথায় গাড়ি চালাচ্ছি ভাই, হাতে ক্যামেরা, হাতে ক্যামেরা ভাই।
বাট আমাদের মতো তোমরা সামনে ক্যামেরাও করা যায়, অসুবিধা নেই, ফোন ঘোরাতে হবে না। সামনে দেখো ওই ওপরে, সামনেও ঘোরানো যায়।
আজকে যে দাদা গাড়ি চালাচ্ছে এই দাদাটাকে বলবো, দাদা আজকে একটু সাবধানে গাড়ি চালাবেন, কারণ সকাল থেকে অনেক মানে আমাদের এ যাচ্ছে, খারাপ সময় যাচ্ছে। আর এমনিতে কদিন হচ্ছে আমরা মানে
সময়টা খারাপ চলছে নাকি?
হ্যাঁ, কদিন এই সময়টা খুব খারাপ ছিল বা এখনো চলছে। হাল মেয়েও আছে এখানে। তা সত্যি বলতে যেটা আমরা মেয়ে দেখতে যাচ্ছি আর ভাবলাম একটা লাইভ করি ছোট করে। তা আমরা এখানে একা দেখবো, তোমরাও দেখো। ওই সামনে বাইক বাসটা ভুল হচ্ছে, ভ্যানটা তেরিকা ভ্যান বলতে গিয়ে বাস বলে ফেলেছি।
চলো, কোনো প্রবলেম
এই সামনে একটা দেখতে যে অটো আমাদেরকে আটকাচ্ছে, বলছে যেতে দেবো না। আমরা বলছি সাইড দাও, মানে অটো আমাকে যেতে দেবো না। কি বলবো, এখনকার মানুষরা এমন হয়ে গেছে, শুধু হুটকিতি করবে, আগাবে হলুদ হয়ে যাবে। আজকের লাইফটা ইয়ে জানতলা কোনো বন্ধ করতে পারবো পুরোটা ঠিক আছে।
না না হোক, এরকম।
এরকম ধরলে কোনো পাওয়ার নেই, ফোনটা বিশাল।
তো আজকে দেখতে পাচ্ছ থাম্বনেলটা কিরকম দেওয়া আছে, ঠিক আছে? তো যাই হোক, আজকে আমরা
আজকের লাইফে যারা পুরো
দুজন আছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ
ভিডিওটা পুরোটা দেখবে।
ক্যামেরাটা ধরো, ওয়াচ করতে থাকো, ঠিক আছে গাইস? তোমাদেরকে আজকে হেভি জায়গা নিয়ে যাবো।
আজকে তোমাদেরকে ভালো জায়গা দেখাবো।